Hello everyone, welcome to the journey of success YouTube channel. আজ তোমাদের সামনে রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা বইয়ের 3 নম্বর স্কুল যেটা আছে, এর আগে আমরা প্রথম দুটি স্কুল নিয়ে আলোচনা করেছি, 3 নম্বর স্কুলের এমসিকিউ এবং এসএকিউ যেগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো একের দাগের প্রশ্ন কি বলছে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণ বাক্যে লেখো। একের এক কি বলছে, প্রদত্ত কোনটি দৈর্ঘ্য পরিমাপের একক? ওহম, সৌরদিবস, আলোকবর্ষ, লিপিয়ার। এদের মধ্যে কোনটি দৈর্ঘ্য পরিমাপের একক? তো অপশান সি, অর্থাৎ কি আলোকবর্ষ দৈর্ঘ্য পরিমাপের একক। দুইয়ের দাগের প্রশ্ন কি বলেছে দেখো, যে একটি বস্তু 10 সেমি ব্যাসার্ধের বৃত্তাকার পথে অর্ধেক অতিক্রম করলে সরণ হবে। Option A 31.428 centimetre, option B 62.84 centimetre, option C 0 এবং অপশান ডি 20 সেন্টিমিটার। তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটি কোনটি হবে যে অপশান ডি, অর্থাৎ কি 20 সেন্টিমিটার। তিনের দাগের কোশ্চেন কি বলছে, কোন রাশিটির একক তিনটি মৌলিক একক দ্বারা গঠিত? তাহলে অপশান এ ত্বরণ, বি বেগ, সি সরণ, ডি দ্রুতি। এই যে চারটি আছে তার মধ্যে কোনটি তিনটি মৌলিক একক দ্বারা গঠিত? তাহলে এক্ষেত্রে উত্তরটি কি হবে আমাদের? অবশ্যই কি হবে বেগ, অপশান বি। চারের দাগের প্রশ্ন কি বলছে, আলফা কণার বিচ্ছুরণ পরীক্ষার সাহায্যে আবিষ্কৃত হয়। তাহলে আলফা কণার বিচ্ছুরণ পরীক্ষার সাহায্যে কি আবিষ্কৃত হয়? Option A proton, option B neutron, option C nucleus, option D electron. তাহলে এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে কি নিউক্লিয়াস। আর এই যদি নিউক্লিয়াস যদি অপশানে না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা অপশন উত্তর করবো কি প্রোটন উত্তর করবো। এবং পাঁচের দাগের প্রশ্ন কি বলছে দেখো, সমবেগে গতিশীল বস্তুর ক্ষেত্রে, সমবেগে গতিশীল বস্তুর ক্ষেত্রে অপশান এ ত্বরণ থাকে না, অপশান বি ত্বরণ বাড়তে থাকে, অপশান সি ত্বরণ কমতে থাকে, অপশান ডি ত্বরণ স্থির থাকে। তাহলে পাঁচের দাগের ক্ষেত্রে উত্তরটা কি হবে আমাদের অপশান এ, অর্থাৎ সমবেগে যে ক্ষেত্রে থাকে সেটা কি ত্বরণ থাকে না, অপশান এ। ছয় দাগের প্রশ্ন কি বলছে দেখো, কোনটি ভৌত রাশি নয়? দৈর্ঘ্য, জল, বল, সময়। এদের মধ্যে ভৌত রাশি নয় হচ্ছে কি জল, বাদবাকি যেগুলো আছে সবগুলোকে ভৌত রাশি। সাতের দাগের প্রশ্ন কি বলছে, প্রদত্ত কোনটির প্রোটন, ইলেকট্রন ও নিউট্রন সংখ্যা সমান? প্রদত্ত কোনটির, আমাদের এই যে চারটি অপশন আছে তাদের মধ্যে কোনটির প্রোটন, ইলেকট্রন এবং নিউট্রন সংখ্যা সমান? তো অপশনে কি আছে কি সোডিয়াম, অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্লোরিন। ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে যদি আমরা দেখি এখানে প্রোটন, ইলেকট্রন এবং নিউট্রন সংখ্যা কি হচ্ছে সমান। প্রোটন মানে কি 12, এখানে নিউট্রন মানে কি 24 মাইনাস 12 মানে কত 12। তাহলে কি হচ্ছে প্রোটন, নিউট্রন এবং কি হচ্ছে এবং ইলেকট্রন সংখ্যা কি হচ্ছে 12। তাহলে এক্ষেত্রে অপশান সি।
আটের দাগের প্রশ্ন কি বলছে, যে পরমাণুটির এল কক্ষটি ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ থাকে সেটি হলো কোনটি? তাহলে কি হবে এক্ষেত্রে? হিলিয়াম, বেরিলিয়াম, ফ্লোরিন এবং নিয়ন। এক্ষেত্রে কি হবে আমাদের এই যে নিয়ন যেটা আছে এর কি এল কক্ষটি সম্পূর্ণরূপে কি থাকে পূর্ণ, অর্থাৎ কি অপশান ডি। এরপর আমরা গ্রুপ বি এর যেগুলো আছে সেগুলো দেখবো। কি বলছে দেখো, দুইয়ের নিচের প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। দুইয়ের আগে কি বলছে, দুটি একই একক বিশিষ্ট ভৌত রাশির উদাহরণ দাও যার একটি স্কেলার অপরটি ভেক্টর। এক্ষেত্রে কি হবে, বেগ স্কেলার আর দ্রুতি, দ্রুতি হচ্ছে কি ভেক্টর। কার্যের সমমাত্রিক রাশিটির নাম লেখো। তাহলে এক্ষেত্রে উত্তরটি কি হবে, ML2 T to the power -2। এটা হলো কি কার্যের সমমাত্রিক রাশিটির নাম মাত্রা। অথবাতে কি বলছে দেখো, অথবার ক্ষেত্রে আমাদের বলা হয়েছে কি যে একটি বস্তুর ভর 3000 কেজি ও আয়তন বলছে 3 মিটার কিউব বলছে। এক্ষেত্রে তার ঘনত্ব কত হবে, ঘনত্ব হবে কত 1000, ঘনত্ব কত হবে 1000 কেজি পার মিটার কিউব। কারণ এক্ষেত্রে ঘনত্ব সমান সমান আমরা কি জানি, ভর বাই আয়তন। এরপরের ক্ষেত্রে কি বলেছে দেখো, যে নিউটনের কোন গতিসূত্র থেকে সিদ্ধান্ত করা যায় যে প্রকৃতিতে একক বিচ্ছিন্ন বলের অস্তিত্ব অসম্ভব। তাহলে কি বলছে, নিউটনের কোন গতিসূত্র থেকে সিদ্ধান্ত করা যায় যে প্রকৃতিতে একক বিচ্ছিন্ন বলের অস্তিত্ব অসম্ভব। তাহলে এটা আমরা কি করব, আমরা যে নিউটনের তৃতীয় সূত্র থেকে, নিউটনের কোন সূত্র থেকে, তৃতীয় সূত্র থেকে আমরা দেখব। চারের দাগের প্রশ্ন কি বলছে দেখো, চলন্ত দুটি ট্রেনের যাত্রীরা কখন পরস্পরকে স্থির অবস্থায় দেখে? তাহলে এই ক্ষেত্রে যখন চলন্ত কোনো ট্রেন বা চলন্ত কোনো বাস যাত্রীরা পরস্পর কখন তাকে স্থির অবস্থায় দেখবে, যখন একই বেগে সমবেগে একই দিকে চলবে, যখন একই বেগে চলবে, একই বেগ থাকবে এবং সমবেগে একই দিকে থাকবে, সমবেগে একই দিকে হবে, একই দিকে। অথবা কি বলছে দেখো, এক ডাইন সমান সমান কত নিউটন, এক ডাইন সমান সমান আমরা যে 10 to the power -5 newton, 10 to the power -5 newton. পাঁচের দাগের প্রশ্ন কি বলছে দেখো, বৃত্তপথে আবর্তনশীল ত্বরণের অভিমুখ কোন দিকে হয়? এটা সব সময় হয় কি, বৃত্তপথে যখন কোনো বস্তু আবর্তিত হয় তখন তার ত্বরণের অভিমুখ কোন দিকে হয় না, তার কেন্দ্রাভিমুখী হয়। কোন দিকে হয়ে থাকে? কেন্দ্রাভিমুখী হয়ে থাকে, কেন্দ্রাভিমুখী কেন্দ্রাভিমুখী হয়ে থাকে। ছয়ের দাগের ক্ষেত্রে প্রশ্ন কি বলছে দেখো, কোনো বস্তুকে ক্যাথোড রশ্মি দ্বারা আঘাত করলে কি ঘটে? অর্থাৎ যদি কোনো একটা বস্তু থাকে তাহলে যদি আমরা ক্যাথোড রশ্মি দ্বারা আঘাত করি তাহলে কি হয়? এক্ষেত্রে যদি ক্যাথোড রশ্মি আঘাত করে তাহলে কি হয়? বস্তুটি কি হয়? সাধারণভাবে উত্তপ্ত হয় এবং তা থেকে কি হয়? ইলেকট্রন নিঃসৃত হয়। তাহলে সাধারণভাবে আমরা কি হলো? বস্তুটি প্রথমে কি হয়? উত্তপ্ত হয় এবং কি হয়? ইলেকট্রন নিঃসৃত হয়, ইলেকট্রন নিঃসৃত হয়। তাহলে সাধারণভাবে আমরা জানি কি ক্যাথোড রশ্মি আসলে কি হলো? ইলেকট্রন কণার স্রোত। ক্যাথোড রশ্মি কি আসলে ইলেকট্রন কণার স্রোত। আর এই ইলেকট্রন কে আবিষ্কার হয়ে থাকে? বিজ্ঞানী জে জে থমসন। সাতের দাগের প্রশ্ন কি বলছে দেখো, কোন বলের প্রভাবে নিউক্লিয়াস ভেঙে যায় না? তাহলে কোন বলে আমাদের যে নিউক্লিয়াসটা আছে, কোনো একটা পরমাণুর যে নিউক্লিয়াস আছে সেটি ভেঙে যায় না কোন বলের প্রভাবে? সেটা হচ্ছে কি নিউক্লিয় বলের প্রভাবে নিউক্লিয়াস ভেঙে যায় না। আর এই যে একটি নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসের মধ্যেখানে কে কে থাকে? নিউক্লিয়াসের মধ্যেখানে দুটো জিনিস, একটি কি প্রোটন, অপরটি কি নিউট্রন থাকে। এবং বাইরে যে কক্ষপথগুলো থাকে সেই কক্ষপথে কে থাকে? ইলেকট্রন থাকে। যেখানে প্রোটন যে থাকে প্রোটনের চার্জ কি? পজিটিভ। নিউট্রন কি নিস্তড়িত বা এর কোনো চার্জ থাকে না। এবং ইলেকট্রন কি থাকে? ইলেকট্রন হচ্ছে কি নেগেটিভ তড়িৎগ্রস্ত কণা। তাহলে পরমাণু নিউক্লিয়াসের ক্ষেত্রে কি কয়টি উপাদান? এখানে আমরা বলবো কি তিনটি উপাদান। কি কি? প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন। আর এই প্রোটন কে আবিষ্কার করে থাকে? প্রোটন আবিষ্কার করেছে কি বিজ্ঞানী রাদারফোর্ড, নিউট্রন আবিষ্কার করেছে কি বিজ্ঞানী চ্যাডউইক এবং ইলেকট্রন আবিষ্কার করেছে কি বিজ্ঞানী জে জে থমসন। আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং ক্লাসটি তোমাদের খুব উপকারী হবে। যদি কারো কোথাও সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং ক্লাসটি যদি তোমাদের খুব হেল্পফুল বলে মনে হয় অবশ্যই একটি লাইক করবে।